এই যে ডলের সাথে এত ঝগড়া বাবা, এই যে আপনি ঝগড়া করতেছেন কেন? শুধু রাগ করে রাগ করে। এই যে বিড়ালটা তো আপনার। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, একটু খেলতে গেলে যে যেটা সামনে থাকবো এটা ওইটার সাথে ওনার ঝগড়া হয়ে যায়। দেদা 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 কোথায়? দেদা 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 আলিজে দেদা দেদা বলো দেদা। ভাইয়ার খুকি বাইরে গেছিল, আম নিয়ে আসছে দুই বক্স। মাশাআল্লাহ আমগুলো অনেক সুন্দর। আবার শ্যামাইও নিয়ে আসছে, কারণ আমাদের তো ষোলো তারিখ ঈদ, তো শ্যামাই নিয়ে আসছে। হুম, আমগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আরেকজনের কাছে রাম মাসাল্লাহ বললে কি হবে?
না না আমরা তো খাবো, সেজন্য আমার কাছে আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবসময় মুখে থাকে। অনেক সুন্দর, হুম অনেক সুন্দর হয়েছে।
না, মজা করতেছি। আরো বরকত হোক যার কাছে ধরছে, সে বিক্রি করে লাভবান হোক।
হুম, কারণ আমরা তো খেতে পারবো। হুম, আজকে রান্নার দায়িত্ব আমার উপর, হুম সেজন্য আমি সরপুঁটি মাছ নিয়ে নিছি, এটা ভুনা করব। আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, যেটা আজকে আমি দেখলাম সালমা আপু রান্না করছে। আমি তো অবশ্য কাঁকরোল দিব না, শুধু আলু আর চিংড়ি দিয়ে রান্না করব। আর এটা হবে পুঁটি মাছ ভুনা, সরপুঁটি। পুঁটি মাছগুলো তো কিন্তু অবশ্য ইয়ে থাকে, একটু আইসলা থাকে, আইসটাগুলো একটু হাত দিয়ে ক্লিন করে নিতে হয়, কারণ বানানোই থাকে, কিন্তু একটু ক্লিন করে নিলে খেতে ভালো লাগে, রুচিসম্মত হয়। মাছ ভুনাটা কিন্তু আমি একটু ঝোল রেখে করছি, কারণ এই ঝোলটা একটু ভালো লাগে ভাতের সাথে খেতে, সেজন্য আমি একটু ঝোল রাখবো। চিংড়ি দিয়ে এই আলুটা ভাজি করবো। অবশ্য এই আলু ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে, আম্মা অনেক বেশি করে। আজকে দেখলাম সালমা আপু করছে, সেই জন্য আমরা করে নিচ্ছি। আমার কারিটা কিন্তু হয়ে আসছে, অবশ্য আমি কাঁকরোল ইউজ করি নাই, টমেটো দিলে একটু কালারটা সুন্দর আসে। আমি অবশ্য আজকে কোনো টমেটো ইউজ করি নাই, একবার নর্মালি রান্না করছি, হয়ে গেছে আমার কারিটা। সবাই ইচ্ছে করলে বাসায় ট্রাই করতে পারেন, অবশ্য ভালো লাগে এটা।